ছাড়া হয়নি। আমাদের শুধু ব্যাচ না, আমরা দু হাজার বাইশের পর থেকে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি, আমরা তেইশের পর থেকে বসে আছে।
যার প্রশিক্ষণপ্রাপ্ত নার্সরা বসে রয়েছেন, তাদের কোনো চাকরি হচ্ছে না। এখন ওবিসি কেস নিয়ে শুরু হয়েছে যে ওবিসি কেসের জন্য চাকরি হচ্ছে না, এরকম একটা বাহানা সরকার দেখাচ্ছেন।
দ্রুত স্থায়ী পদে নার্স নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে। ন্যায্য দাবি চাকরি চাই, চুপ করে আর থাকবো কত, বেকার বাড়ছে শত শত। চুপ করে আর থাকবো কত, বেকার বাড়ছে শত শত।
এত বেকার নার্স ঘরে বসে কেন? সরকার তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এত নার্স ঘরে বসে কেন? সরকার তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
যোগ্য সম্মান পাচ্ছে না কেন? সরকার তুমি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
স্থায়ী পদে নার্স নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
দ্রুত স্থায়ী পদে নার্স নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
We want we want we want ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে।
recruitment, recruitment, recruitment. মানতে হবে, মানতে হবে।
ন্যায্য দাবি মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
দ্রুত নার্স নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
দ্রুত নার্স নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
দ্রুত নার্স নিয়োগ করতে হবে,
করতে হবে, করতে হবে।
We want
recruitment.
আমরা গত তিনবার আমরা রিক্রুটমেন্টের জন্য ডেপুটেশন স্বাস্থ্য ভবনে জমা দিয়েছি, কিন্তু আমরা আমাদের ফলস্বরূপ রিক্রুটমেন্ট কোনো কিছুই ছাড়া হয়নি। আমাদের শুধু ব্যাচ না, আমরা দু হাজার বাইশের পর থেকে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি, আমরা তেইশের পর থেকে বসে আছে। আমাদের জুনিয়র ব্যাচরা বসে আছে। জুনিয়র ব্যাচরা প্রাইভেট হসপিটালে গিয়ে যখন সিভি দেওয়া হচ্ছে সেখানে নেই, তাদেরকে নিচ্ছে না, কারণ অলরেডি সেখানে বাইরে থেকে অনেক নার্সিং পড়ুয়ারা চলে এসছে, যার জন্য আমাদের রিক্রুটমেন্টের নিয়ে এত সমস্যা। আর এবং টার্সিয়ারি বিশেষ করে গ্রামীণ হাসপাতালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যেখানে স্টাফ সংখ্যা অনেক বেশি পরিমাণে দরকার, সেখানে সেইভাবে পরিষেবা আমরা দিতে পারছি না। আমরা অস্থায়ী পদে আমাদেরকে সরকার নিয়োগ করছে, স্থায়ী পদের তুলনায় দুজনের টাকা দিয়ে একজনকে যদি মানে একজনের টাকা দিয়ে যদি দু থেকে তিনজন নার্স নিয়োগ করা যায় তাহলে সেইভাবে সরকার চালাচ্ছে। আমাদের একটাই দাবি, আমাদের স্থায়ী পদে নিয়োগ করা হোক এবং staff nurse grade two recruitment যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ করা হোক এবং আমরা যাতে সবাই এখানে জোটবদ্ধ হয়েছি, আমরা আগামী দিনেও থাকবো। আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
আজকে কি আপনার কোনো কোনো রকম কোনো ডেপুটেশন দেবেন?
হ্যাঁ, আজকে অলরেডি স্বাস্থ্য ভবনে চলে গেছেন আমাদের নার্সেস ইউনিটির পক্ষ থেকে সেক্রেটারি যে ভাস্বতী দিদি আছেন উনি চলে গেছেন এবং সঙ্গে আমাদের নার্সে রেজিস্টার্ড নার্স যারা আছেন তারাও সঙ্গে গিয়েছেন ডেপুটেশন জমা দিতে। গত তিনবারও জমা দেওয়া হয়েছে।
চাকরি চাই, চাকরি চাই, ন্যায্য দাবি চাকরি চাই, ন্যায্য দাবি চাকরি চাই, ন্যায্য দাবি চাকরি চাই। চুপ করে আর থাকবো কত, বেকার বাড়ছে শত শত। চুপ করে আর থাকবো কত, বেকার বাড়ছে শত শত। চুপ করে আর থাকবো কত, বেকার বাড়ছে শত শত।
ন্যায্য দাবি চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। ন্যায্য দাবি চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। We want
actually এখন না হয় ওবিসি কেস নিয়ে ঘটনাটা শুরু হয়েছে মোটামুটি বছর খানেক ধরে, কিন্তু যদি সরকার রিক্রুটমেন্ট করতো, এমন একটা এমার্জেন্সি আমাদের কাজ, হসপিটালে এত এত পেশেন্ট, সরকারি হসপিটালগুলোতে অতিরিক্ত মানে অনেক অনেক নার্সের দরকার, সেখানটায় কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। হাজার হাজার প্রশিক্ষণপ্রাপ্ত নার্সরা বসে রয়েছেন, তাদের কোনো চাকরি হচ্ছে না। এখন ওবিসি কেস নিয়ে শুরু হয়েছে যে ওবিসি কেসের জন্য চাকরি হচ্ছে না, এরকম একটা বাহানা সরকার দেখাচ্ছেন। অ্যাকচুয়ালি এই চাকরিটা বা নার্সিং রিক্রুটমেন্টটা ওবিসি কেস হয়ে যাওয়া, ওবিসি কেস শুরু হওয়ার আগে হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। দীর্ঘ অপেক্ষার অবসান করে আমরা আর না থাকতে পেরে আমরা পথে নামতে বাধ্য হয়েছি।
We want ন্যায্য দাবি চাকরি চাই, ন্যায্য দাবি চাকরি চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই, নিয়োগ চাই। ন্যায্য দাবি চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। নিয়োগ চাই, নিয়োগ চাই।